কোরবানি দেওয়ার পর গরুর মাংসগুলো যে ফ্রিজে রেখেছিল, এই দেখো ফ্রিজ থেকে নামানোর পর গরুর মাংসগুলোর কি অবস্থা, কি একটা চেহারা দেখা যাচ্ছে। আসলে এটা হচ্ছে আমাদের ফ্রিজের সমস্যার কারণে। যাই হোক, তো মাংসগুলো ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছিল রান্না করবে বলে আজকে, কারণ বেশি দিন রাখলে নাকি মাংসগুলো কালার এরকমই হয়ে যায়। তো এই তো আজকে গরুর মাংস রান্না করবে আলু দিয়ে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম। কয়েকদিন যাবতে আম্মু বলছিল যে গরুর মাংস রান্না করবে, গরুর মাংস বেশি দিন ফ্রিজে রেখে দিলে নাকি মাংসের কালারটা এমন হয়ে যায়। তো আজকে আম্মু গরুর মাংস বের করেছে রান্না করার জন্য। সাধারণত গরুর মাংস সবাই আলু দিয়ে খেতে পছন্দ করে, তাই আজকের আর কোনো বিপরীত না, আলু দিয়ে রান্না করবে। আলু ছাড়া গরুর মাংসের সাথে অন্য কিছু কেন জানি মানায় না। আলু দিলেই কিন্তু অনেক মজা লাগে গরুর মাংস খেতে, আর আমরা তো সবাই আলু দিয়ে খেতে পছন্দ করি। বিশেষ করে আমার ছেলে মেয়েরা তো অনেক পছন্দ করে আলু, আর আলু ছাড়া তো কোনো কথাই নেই, সব কিছুতে শুধু আলু আর আলু। তো এখানে আমার আম্মু কি করছিল, সবগুলো মশলা দিয়ে একসাথে মেখে আজকে মাংসটা নাকি বসাবে। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এক এক করে কিন্তু আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এমনকি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব কিছু পরিমাণ মতো দিয়ে দিচ্ছিল। এখানে কিন্তু লবণ আর একটু পরিমাণে তেল দিল। তেলটা এখন বেশি দিল না, কারণ এখানে চর্বি ছিল। তো এই তো দেখছো মাংসটা একদম মেখে সুন্দর করে বসিয়ে দিচ্ছে, কারণ গরুর মাংস যদি এভাবে মেখে বসায় অনেক মজা হয়। তো ফাইনালি কিন্তু চুলার উপর বসিয়ে ঢাকনাটা দিয়ে দিল। আর এখন হচ্ছে লার্কি চুলাতে আগুন ধরার পালা। এই চুলায় যদি আগুন ধরাতে যায় বাবা কত কষ্ট যে হয়। তবে একবার যদি লার্কি চুলা আগুন ধরে তাহলে কিন্তু নেভাতে অনেক কষ্ট হয়, যেমন ধরাতেও কষ্ট হয় ঠিক তেমনি নেভাতেও কষ্ট হয়। তো দেখছো আমার আম্মু এখানে কিন্তু চুলাটা ধরাতে অনেক কষ্ট হচ্ছে। তো যাই হোক, চুলাটা কিন্তু অলরেডি ধরিয়ে ফেলছে, আর মাংসটাও চুলার মধ্যে দিয়ে দিয়েছে। অনেকক্ষণ যাবৎ মাংস কষানোর পর কখন যে আলু দিয়ে দিয়েছিল আমি তো বলতেই পারবো না। তো যাই হোক, আলুটা দিয়ে এখন মাংসটা আবার কষিয়ে নেবে, কারণ আলুটা সিদ্ধ হতে হবে। যদি এখানে ঝোল দিয়ে দেয় দেখা গেছে আলুর ভিতরে কোনো মশলা লবণ কিছু ঢুকবে না, তাই শুকনা শুকনো আলুটা এখন গরুর মাংসের সাথে কষাবে। আর এভাবে কষালে কিন্তু তরকারিটা খেতে বেশি মজা লাগে। তো ঢাকনাটা দিয়ে দিল। আর কিছুক্ষণ পর এই দেখো ঢাকনাটা উল্টিয়ে আবার নাড়াচাড়া দিচ্ছিল, কারণ এখন কিন্তু আলু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো পরিমাণ মতো এখন মাংসের মধ্যে ঝোল দিয়ে দিবে, আর বেশি ঝোল দিবে না, কারণ বেশি ঝোল দিলে ভালো লাগবে না। একটু শুকনো শুকনো করে রান্না করলে কিন্তু বেশি ভালো লাগবে, মাখা মাখা ঝোল। তো এই তো মাংসের মধ্যে পানি দিয়ে নাড়াচাড়া দিয়ে কিন্তু ঢাকনাটা আবার ঢেকে দিচ্ছে। যেদিন কিন্তু আমাদের ঘরে গরুর মাংস রান্না হয় সেদিন কিন্তু দুপুরে ভাত খাওয়া যায় বেশি, কারণ সবাই গরুর মাংস পছন্দ করে, আর এতটাই পছন্দ করে যে গরুর মাংস কিন্তু দুপুরবেলায় শেষ হয়ে যায়। আর আমি জানি যে কম বেশ সবাই কিন্তু পছন্দ করে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এখানে গরুর মাংসটাও কিন্তু হয়ে গেছে। আর আমার আম্মু কিন্তু চুলা থেকেও নামিয়ে নিয়েছে। আমি এখানে একটু মাংসটা নাড়াচাড়া দিয়ে দেখছি, তবে মাংসের কালারটা কিন্তু সেরকম হয়েছে, তাই না?
তো যাই হোক,
মাংস দেখে আমি বাচ্চাদের কথা কি বলবো, আমার নিজেরও কিন্তু খুব খেতে ইচ্ছে করছিল। তখন কিন্তু আর একটুকু দেরি করে নি, গোসল করে নামাজ পড়ে এই তো অলরেডি কিন্তু ভাত খেতে বসে গিয়েছি।
এখানে তো আম্মু আমাকে বেড়ে বেড়ে দিচ্ছিল আর আমি খাচ্ছিলাম। গরুর মাংসটার কালার এমন হলে কীভাবে, কিন্তু গরুর মাংসটা অনেক মজা হয়েছিল খেতে ওই দিন, আমার কাছে তো খুব ভালো লেগেছে। আর আলু বেশিরভাগ কিন্তু আমি তেমন একটা খাই না, তবে আজকে গরু মাংসের সাথে আলু দেওয়াতে কিন্তু আমিও খেয়েছি। কম বেশি তো সবাই আলু পছন্দ করে, আমি এমনকি আমার ছেলে মেয়েও পছন্দ করি, কিন্তু কেন জানি এখন আর আমার কাছে আলু খেতে ভালো লাগে না। তো যাই হোক, আজকের ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর আমার পেজটি ফলো দিয়ে রেখো পরবর্তী ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।